স্বপ্নে গাভী দেখতে পাওয়া বছর কিংবা নারী অর্থবোধক। কালো বর্ণের গাভী দেখতে পাওয়ার ব্যাখ্যা চলতি বছরটি শস্য শ্যামল ও সবুজ ফসলে ভরপুর হওয়ার ইঙ্গিতবাহী। যদি দেখে কয়েকটি কালো গাভী একত্রিত হয়েছে, তাহলে সেগুলোর পরিপুষ্টি ও মোটা তাজার পরিমাণ অনুপাতে একাধিক বছর অধিক ফলন ও প্রাচুর্যের অর্থ বহন করে। পক্ষান্তরে গাভীগুলো ক্ষীণকায়া, দুর্বল দেহি লক্ষ্য করা অবস্থায় খরা, অজন্মা ও ফসলহানির অর্থ প্রকাশ করে থাকে। কেউ হৃষ্টপুষ্ট মোটা তাজা গাভী দেখতে পেল, এখন সে যদি গাভীগুলোর মালিক হয়েছে মর্মে দেখতে পায় অথবা সেগুলো যেখানে অবস্থান করে সে স্থানের মালিকের অধিকারভুক্ত হয়, তাহলে এর অর্থ চলতি সনের গতি ভালো, ফল ফসলের প্রাচুর্য দেখা দিবে। গাভীর গোস্ত দেখার ব্যাখ্যা উক্ত সনের অর্থ সম্পদ। একইভাবে গাভীর চামড়া, লেদা, চোনা দেখার অর্থ ধন সম্পদ, টাকা পয়সা যা সে উপার্জন করবে। আর যাবতীয় চতুষ্পদ জন্তুর গোবর সবই সম্পদের অর্থ বহন করে। তবে সে মালের বৈধ অবৈধ, হালাল হারাম নিরূপণ করা হবে গোবরের গন্ধ অনুসারে। জন্তুর পেট থেকে নির্গত মলমূত্র আবর্জনার ব্যাখ্যাও একই ধরনের হয়ে থাকে, তবে এর পরিমাণ ডুবে যাওয়ার মতো অধিক হলে অবৈধ অপবিত্র মালের অর্থবোধক হয়ে থাকে, যার অন্তরালে কোনো কল্যাণ নিহিত নেই। কথাটা ইতিপূর্বে বর্ণিত হয়েছে। গাভীর ঘি, দুধ দেখতে পাওয়া ধন সম্পদ, অধিক ফলন ও প্রাচুর্য অর্থবোধক তার জন্য, যে ব্যক্তি এর মালিক হবে এবং হাসিল করবে। কেউ যদি গাভীর গাভীর দুধ দহন করেছে ও পান করেছে মর্মে স্বপ্ন স্বপ্নে দেখে, তাহলে সে অভাবী গরিব হলে ধনী হবে, সম্পদশালী হলে ধন সম্পদ বৃদ্ধি পাবে, গোলাম হলে আজাদ হবে, এমনকি আজাদকারিণী মনিবানকে সে বিয়ে করবে। স্বপ্নে যদি কেউ গাভীন গাভী দেখতে পায়, তাহলে ব্যাখ্যা হবে চলতি সন অতিক্রান্ত হবে অধিক ফলন, প্রাচুর্য ও নিশ্চিত কল্যাণের ভিতর দিয়ে। গাভী দেখার ব্যাখ্যা বছর কিংবা নারী। কেউ যদি স্বপ্নে দেখে সে গরুর পিঠে সওয়ার হয়েছে অথবা এর মালিক হয়েছে, তাহলে ব্যাখ্যা হবে বাদশার পক্ষ থেকে সে উচ্চ পদে আসীন হবে, শাহী অনুগ্রহে ধন্য হবে, কোনো সরকারি কর্মকর্তা বা উচ্চ পদস্থ লোক তার প্রভাবাধীন হবে এবং তার মাধ্যমে সে বিপুল অর্থের মালিক হবে। যদি দেখে গরুটি তার ঘরে ঢুকেছে এবং একে সে কাবু করে ফেলেছে, তাহলে ব্যাখ্যা হবে অর্জিত ধন সংরক্ষণ করা তার পক্ষে সম্ভব হবে এবং রুট গরুটি তার কল্যাণ বৃদ্ধির কারণ হবে। কেউ যদি দেখে সে বহু গরুর মালিক হয়েছে, তাহলে ব্যাখ্যা হবে সে বিপুল সম্পদের পরিচালক হবে এবং এগুলো তার অধিকারে ন্যস্ত থাকবে। কেউ স্বপ্ন দেখল গরু তাকে শিং দিয়ে গুঁতো মেরেছে, তাহলে ব্যাখ্যা হবে সে কর্মচ্যুত হবে এবং শিংয়ের আঘাতের তীব্রতা অনুপাতে সে ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে। যদি দেখে তার গরুর শিং ভেঙে গেছে, তাহলে ব্যাখ্যা হবে তার কাজে বিপর্যয় দেখা দিবে এবং তার অবস্থা কর্মচ্যুতির নিকটবর্তী হয়ে যাবে। বলা বাহুল্য, গরুর শিং এর ব্যাখ্যা সাধারণত ব্যক্তির মান, ইজ্জত, ধন সম্পদ ও যোগ্যতা, কর্মদক্ষতা দ্বারা করা হয়। স্বামী বর্তমান আছে এমন কোনো নারী যদি গরুর পিঠে আরোহণ করেছে মর্মে স্বপ্ন দেখে, তাহলে ব্যাখ্যা হবে স্বামী তার অধীন হবে এবং স্বামীর উপর তার প্রভাব কায়েম হবে। কিন্তু নারী যদি স্বামীবিহীন হয়, তাহলে উপস্থিত ক্ষেত্রে তার বিয়ে সম্পন্ন হয়ে যাবে। কর্মক্ষম বা কর্মরত গরুর গোস্ত দেখতে পাওয়া তার সম্পদ আর গরুর চামড়া দর্শন করা তার ত্যায্য সম্পত্তির অর্থবোধক হয়ে থাকে। কেউ স্বপ্ন দেখল সে গরু জবে করল এবং গোস্ত ভাগ বন্টন করে দিয়েছে, এর ব্যাখ্যা সে মৃত্যুবরণ করবে। যদি দেখে গরুটি কর্মক্ষম কিংবা কর্ম উপযোগী নয়, তাহলে ব্যাখ্যা হবে সে ব্যক্তি সেখানেই মারা যাবে এবং তার মাল সম্পদ ভাগ বাটোয়ারা হয়ে যাবে। কাজের বয়স হয়নি এমন গরু বা বাছুর জবে করা বা করেছে মর্মে স্বপ্নে দেখার অর্থ কোনো ব্যক্তিকে সে বশীভূত করবে এবং মৃত্যুর পূর্বেই তার মাল সম্পদ হাতিয়ে নেবে। এ ব্যক্তি সে লোকের অনুরূপ হবে না যে গরু জবে করেছে বটে, কিন্তু তার গোশত খাওয়া থেকে বিরত রয়েছে।